আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকে আমার এই Digital Health Tips চ্যানেলটিতে প্রথম লাইভে আসা। আমি ডাক্তার পার্থেন্দু হোড় প্রিন্স বলছি। আমি পেশায় একজন হোমিওপ্যাথি চিকিৎসক। তো আসলে সময় সংক্ষিপ্ততার কারণে বা বিভিন্ন কাজের ব্যস্ততা থাকার কারণে <clears throat> আমি আসলে লাইভে এতদিন পর্যন্ত আসতে পারিনি। তো গতকালকে আমার যে Digital Health Tips যে চ্যানেলটি রয়েছে সেখানে মোটামুটি 15,000-এর মতো সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো সে উপলক্ষে তো ভাবলাম যে আজকে আমরা লাইভে একটু আসা যাক। তো আজকে কারো কোনো প্রশ্ন থাকলে বা কোনো স্বাস্থ্য সংক্রান্ত কোনো জটিলতা থাকলে আমাকে আপনারা সরাসরি প্রশ্ন করতে পারেন। তো আমি আপনাদেরকে সরাসরি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো লাইভটি আসলে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর আমাদের চ্যানেলটিতে আপনারা কি ধরনের প্রশ্ন বা কি ধরনের সমাধান পেতে চান সে বিষয়েও আমাদেরকে প্রশ্ন করতে পারেন। আমরা যথাসম্ভব আপনাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো লাইভে যুক্ত হয়ে আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার এই চ্যানেলটি খোলার যে উদ্দেশ্য সেটি আপনাদেরকে প্রথমত বলি। সেটা হচ্ছে যে আমরা বাজার থেকে আসলে অনেকেই অনেক কিছু খাই, কিনে নিয়ে এসে বাসায় প্রস্তুত করে অনেক কিছুই আমরা খেয়ে থাকি এবং পুষ্টিকর মনে করে সেটি আমরা প্রতিনিয়তই খেতে থাকি, অনেকে বেশি বেশি পরিমাণে খাই। তো আমার চ্যানেলের যে মূল উদ্দেশ্য সেটি হচ্ছে যে পুষ্টিকর খাবার হলেও, যেমন কথার কথা আমি বলি, ধরেন একটি আপেল কিন্তু সবার জন্য কিন্তু সম পরিমাণে কিন্তু প্রয়োজন নয় বা সবার। তো আসলে কোন খাবারটি কাদের খাওয়া উচিত, কাদের খাওয়া উচিত নয়, কোন সময় খেলে আপনারা বেশি বেশি উপকার পাবেন, কোন সময় খেলে আপনাদের ক্ষতি হবে, কোন রোগীগুলো কোন সময়ে কোন খাবারটি খেলে আপনারা বেশি উপকার পাবেন, কোন খাবারটি রোগীদেরকে মোটেই খাওয়া উচিত নয় বা দিনের বা রাতের কোন সময়ে কোন খাবারটি খেলে আপনারা বেশি বেশি উপকার পাবেন। তো আমাকে বা আমার চ্যানেলের যে মূল উদ্দেশ্য হলো যে এই বিষয়ে আপনাদেরকে সচেতন করে তোলা এবং আমি একজন চিকিৎসক হিসেবে আপনাদের সাথে আমি আরও বিষয়, যে বিষয়গুলো আরও সামনে নিয়ে আসার চেষ্টা করব সময় পেলে। সরাসরি স্বাস্থ্য বিষয়ক পরামর্শ আমি আপনাদেরকে দিব। আসলে কোন রোগ কী কারণে হয় বা কোন রোগের চিকিৎসা আপনারা কিভাবে নেবেন বা আপনাদের জীবন ধারাটি আসলে কেমন হবে, এই বিষয় নিয়ে আমি আপনাদেরকে ধীরে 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 আমি আমার চ্যানেলে আপলোড করতে থাকব। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আর <clears throat> কোনো প্রশ্ন থাকলে সরাসরি আমাকে এখানে কমেন্ট করে আপনারা জানাতে পারেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবার সুস্বাস্থ্য কামনা করে আজ লাইভটি শুরু করছি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এর পরবর্তীতে কোন কোন বিষয়ে আপনারা ভিডিও পেতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যুক্ত হচ্ছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে, স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ থাকলে সম্পূর্ণ ফ্রিতে এখানে আপনারা পরামর্শ পাবেন। আর কোন বিষয়ে আপনারা ভিডিও পেতে চান সেটিও কিন্তু আমাকে জানাতে পারেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আমার যে চ্যানেলটি যারা সাবস্ক্রাইবার রয়েছেন সবারই সুস্বাস্থ্য কামনা করছি। তো আমার চ্যানেলে আসলে বেশ কিছু কিছু বিষয় নিয়ে ভিডিও আছে, যেমন শুধু খাবার নয়, স্বাস্থ্য বিষয়ক বা যে কোনো শিশুদের বিষয়ে আমি এখানে ভিডিও দিয়ে থাকি। তো তারপরে হচ্ছে যারা মায়েরা রয়েছেন তারা গর্ভকালীন সময়ে আপনারা কোন খাবারটি খেতে পারবেন, কোন খাবারটি খেতে পারবেন না, যারা চিকন স্বাস্থ্যের অধিকারী আছেন তারা কিভাবে মোটা হতে চান স্বাস্থ্যকর উপায়ে, কারণ বাজারে কিন্তু বিভিন্ন অস্বাস্থ্য উপাদান দিয়ে অনেকের স্বাস্থ্য তৈরি করে তাদেরকে কিন্তু ঝুঁকির মধ্যে ফেলা হচ্ছে। এ বিষয় থেকে আপনারা অবশ্যই সচেতন হবেন। আপনাকে প্রথম এনশিওর করতে হবে যে আপনাকে আসলে কোনো প্রোডাক্ট বা কোনো প্রোডাক্ট খেয়ে আপনি হয়তো মোটা হচ্ছেন, বা সেটির জন্য আপনাকে এর কোনো অর্গান বা দেহের কোনো পার্টস বা কোনো অংশ যেন তার কারণে ক্ষতিগ্রস্ত না হয়। অবশ্যই বাজার থেকে আপনারা খুব ভালো বিশেষজ্ঞ ডাক্তারদের পরামর্শ ছাড়া কোনো পণ্য না কিনে খাওয়ার চেষ্টা করবেন।
আসলে কিন্তু স্বাস্থ্য ঠিক না থাকলে আমাদের মন ঠিক থাকবে না। স্বাস্থ্য না ঠিক থাকলে কিন্তু আমাদের পুরো পৃথিবীটাই আসলে অসুখী, দুঃখী এরকম মনে হবে। তো স্বাস্থ্যকে ঠিক রাখতে হলে আমাদের প্রয়োজন হচ্ছে সঠিক খাদ্যাভ্যাস। <clears throat> আপনার একটি কথাই আছে যে আমরা তাই যেটি আমরা খাই। তো আসলে আপনি যেমনভাবে খাবেন, আপনার লাইফস্টাইল যেমন হবে, আপনার আসলে সৃষ্টিকর্তা তো যে কাউকে যখন তখন রোগ দিতেই পারেন বা আমাদের অনাকাঙ্ক্ষিত অনেক কিছুই আমাদের জীবনে ঘটে যেতে পারে। তবে আপনার আমাদেরকে নিজেকে সুস্থ থাকার চেষ্টা করতে হবে এবং সঠিক যে জীবন প্রণালী সেটি কিন্তু আপনাদেরকে মেনে চলতে হবে। <clears throat> এখন কিন্তু আসলে সুস্থ থাকাটা একটি চ্যালেঞ্জ হয়ে গেছে। কারণ হচ্ছে মানুষের এখন ফিজিক্যাল অ্যাক্টিভিটিস কমে গেছে। তো মানুষ খাবার সেটি বার্ন করে না। দেখেন আমরা হয়তো এই যে আমার বেশিরভাগ দর্শকই আপনার ২৪ থেকে মোটামুটি ৪৫ বছর বয়সী। তো এরা কিন্তু এই বয়সে অসুস্থ হন না। যখন একবার অসুস্থ হয়ে যাবেন তখন কিন্তু আর কোনো কিছুই করার থাকবে না। তাই স্বাস্থ্য ঠিক থাকতে বা সুস্থ থাকতে থাকতে আপনাকে কিন্তু কীভাবে সুস্থ থাকা যায়, আপনার শরীরটা আসলে দীর্ঘদিন কীভাবে আপনার আলো পৃথিবীতে আমরা এখন তখন আমাদেরকে চলে যেতে হবে। তো যতদিন আছি, যতদিন বেঁচে থাকি ততদিন যেন সুস্থভাবে থাকা যায়, এটি আমাদের মূল উদ্দেশ্য। আর <clears throat> আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। তো অবশ্যই আর কোনো প্রশ্ন থাকলে আমাকে সরাসরি প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমি আবারও বলছি, আমি পেশায় একজন হোমিওপ্যাথি চিকিৎসক। তো আমি আমার এখানে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি। আপনাদের কারো কোনো প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানান আমাকে। তো আপনাদের কোনো প্রশ্ন থাকলে, যে কোনো স্বাস্থ্য বিষয়ক যে কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে এক্ষুনি জানাতে পারেন, আমি সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এটি হচ্ছে আমার প্রথম লাইভ করা এই ইউটিউব চ্যানেল থেকে। তো আসলে সময় স্বল্পতার অভাবে আমার তেমন সময় না হওয়ার কারণে আমি লাইভটি আসলে করতে পারি নাই। তো গতকালকে আমার চ্যানেলে ১৫,০০০ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো ভাবলাম যে আসলে আর দেরি করা ঠিক হবে না। তো লাইভে দুইজন যুক্ত হয়ে গেছেন, আপনাদের নামটি কাইন্ডলি বলবেন। নাম বললে খুশি হব। আর কোথা থেকে বলছেন অবশ্যই একটু কমেন্ট করে জানান আমাকে। হ্যাঁ, এবং আপনাদের প্রশ্ন থাকলে সরাসরি আমাকে কমেন্ট করে জানান।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন এবং কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই শীতের রাত্রে আপনারা আসলে অনেক কষ্ট করে হয়তো লাইভটি দেখছেন। তো <clears throat> কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান এবং স্বাস্থ্য বিষয়ক কোনো পরামর্শ থাকলে, কোনো প্রশ্ন থাকলে আমাকে জানান, আমি অবশ্যই আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেটি বলছিলাম সেটি হচ্ছে আমাদের সুস্থ থাকাটা কিন্তু অবশ্যই প্রয়োজন। আপনারা কিছু বিষয় মাথায় রাখলে কিন্তু অবশ্যই আপনারা সুস্থ থাকবেন। যেমন প্রথমত আপনারা খাদ্যাভ্যাস, আপনাদের যে খাদ্যাভ্যাস সেটি সঠিক হতে হবে। অবশ্যই আমরা বাইরের খাবার, অয়েল ফ্রি খাবার খাওয়ার চেষ্টা করব। যেমন বাইরের যে ফ্রাই খাবারগুলো, এগুলো অবশ্যই পছন্দ বা লোভনীয় হলেও সেটি আপনাকে ত্যাগ করতে হবে, না হলে আপনার শরীরে অতিরিক্ত কোলেস্ট্রল জমে যাবে। আর বয়স যদি আপনার ৩০ পার হয়ে থাকে, তবে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কিছু বিষয়, কিছু হেলথ চেক আপের মাধ্যমে আপনাকে আসতে হবে, না হলে আপনার শরীরে নীরবে <clears throat> অনেক রোগ বাসা বাঁধতে পারে। অনেক সময় আমরা শুনে থাকি যে এই ব্যক্তি বা ওই ব্যক্তি লিভারের সমস্যায় ধরা পড়ছে বা কিডনির সমস্যা ধরা পড়ছে, কিছুদিনের ভিতরেই মারা যায়। আসলে কিন্তু একটা সমস্যা একদিনে সৃষ্টি হয় না, এটা কিন্তু আমাদের অসচেতনতারই ফসল। তো আসলে কারো কোনো স্বাস্থ্য বিষয়ক পরামর্শ থাকলে বা প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করেন। তো যেটি বলছিলাম সেটি হচ্ছে বছরে একবার অন্তত আপনারা হেলথ চেক আপের চেষ্টা করবেন। যেমন লিভারটা কেমন আছে, কিডনিটা কেমন আছে, বা আপনার হার্টটা কেমন আছে, বা আপনার রক্ত ঠিক আছে কিনা, বা ডায়াবেটিসটা হলো কিনা, বা আপনার প্রেশারটা ঠিক আছে কিনা, এরকম বেসিক লেভেলের কিছু কিছু জিনিস বা কিছু চেক আপ আপনারা বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার বা বিভিন্ন চিকিৎসকের কাছে গেলে তারা একটি প্যাকেজ আকারে অনেক সময় পুরা হেলথ চেক আপ দিয়ে থাকেন। এরকম অফার কিন্তু থাকেই। তো আপনারা যারা অসুস্থ আছেন বা সুস্থ আছেন যারা, তারা কিন্তু বছরে একবার অল্প কিছু খরচ করে আপনার হেলথ চেক আপটি করিয়ে নিতেই পারেন। তাহলে কি হয় জানেন, যে আপনাদের যে শরীর, আপনার শরীরে যে রোগগুলো বাসা বাঁধে সে কিন্তু বড় আকার ধারণ করে না। অনেকে কিন্তু ভয় পান যে আসলে চেক আপ করবো না, তো চেক আপ করলে যদি কোনো রোগ ধরা পড়ে সেক্ষেত্রে টেনশন হতে পারে। এটা কিন্তু আসলে একটা কোনো সমাধান নয়। <clears throat> আপনার যদি কোনো হেলথ চেক আপের মাধ্যমে কোনো রোগ ধরা পড়ে, তবে সেক্ষেত্রে কিন্তু সেটি আপনারা কিন্তু দীর্ঘদিন বেঁচে থাকতে পারবেন বা দীর্ঘদিন সুস্থভাবে জীবনযাপন করতে পারবেন। তো অবশ্যই আপনারা বছরে একবার হলেও আপনাদের হেলথ চেকআপটি করিয়ে নেবেন। আপনার পছন্দের বা কাছের ডাক্তার বা বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারে গেলে কিন্তু বিভিন্ন প্যাকেজ আকারে নির্দিষ্ট অ্যামাউন্ট, হ্যাঁ, খরচ হতে পারে। আপনার বহু টাকা পয়সা কিন্তু বহুদিকে খরচ হয়ে যাচ্ছে। আমরা বিলাসিতার পিছনে মোবাইল কিনে, ল্যাপটপ কিনে, বাইক কিনে বিভিন্নভাবেই কিন্তু আমরা টাকা নষ্ট করছি। কিন্তু আমাদের স্বাস্থ্যের বিষয়ে যখন ২-১ হাজার টাকা বা ২-৪ হাজার টাকা খরচ করতে বছরে আমার মনে হয় অসুবিধা হওয়ার কথা না। একবার যদি আপনি গুরুতর বা ক্রিটিক্যাল কোনো সমস্যার ভিতরে চলে যান, তবে সেক্ষেত্রে কিন্তু আপনার লাখ লাখ টাকা চলে যায় এবং জীবন কিন্তু ঝুঁকিপূর্ণ অবস্থার ভিতর দিয়ে যেতে থাকে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, লাইভে বেশ কিছু ব্যক্তি অ্যাড হয়েছেন দেখতে পাচ্ছি। তো আসলে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান এবং কোনো স্বাস্থ্য বিষয়ক প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, অবশ্যই আপনারা আপনাদের স্বাস্থ্যের প্রতি নজর রাখবেন। কারণ দেখেন, এখন মানুষ টাকার পিছনে বা টাকা ইনকাম করতে গিয়ে এত বেশি দৌড়াচ্ছে যে তার নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল নাই। এই টাকা আপনার ভারতে দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সরি টু সে, একটু নেটওয়ার্কের সমস্যা ছিল, ইস্যু ছিল। তো যে বিষয় বলছিলাম যে আমরা এই আসলে আমাদের স্বাস্থ্যের দিকে নজর না দিয়ে আমরা টাকা ইনকাম করতে গিয়ে আমাদের স্বাস্থ্যটাকে অসুস্থ করে ফেলি। তো শেষ বয়সের দিকে গিয়ে দেখা যায় কি যে আমরা সারা জীবন যা অর্জন করেছি বা যে টাকা পয়সাগুলো ইনকাম করেছি, সেই স্বাস্থ্য ঠিক করতে করতে গিয়ে আমাদের সেই টাকাগুলো নষ্ট হয়ে যায়। তো দিন শেষে বা সবশেষে দেখা যায় যে আসলে ফলাফল শূন্য। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, অবশ্যই আপনারা আপনাদের স্বাস্থ্যের দিকে নজর রাখবেন। আর <clears throat> আপনারা কে কোন বিষয়ে ভিডিও পেতে চান, আপনাদের কোন বিষয়ে প্রশ্ন আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভ এই যে শীতের সময়, শীতের রাত্রে অনেক করে এই লাইভটি দেখছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমি বলবো যে চ্যানেলটি আছে, এই চ্যানেলটির সাথে সবাই সংযুক্ত হয়ে থাকবেন, তাহলে দিনের পরে দিন আপডেটেড যে সমস্যাগুলো আছে সে বিষয়ে আপনারা জানতে পারবেন এবং আমি সরাসরি আপনাদেরকে স্বাস্থ্য বিষয়ক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। এখনো পর্যন্ত আসলে আমি আপনাদেরকে সেবা দিতে চাচ্ছি, আমি এখনো পেরে উঠি নাই, কারণ হচ্ছে আমাকে প্রচুর ব্যস্ত থাকতে হয়, চিকিৎসা পেশায় যেহেতু আছে দেখতে হয়, সেক্ষেত্রে আমার সময় বের করা আসলে কষ্টকর হয়ে যায়।
তো আপনারা যদি কমেন্ট করে জানান যে আপনাদের আসলে কোন বিষয়ে সমস্যা সমাধানের প্রয়োজন, সেক্ষেত্রে জানতে চাইলে অবশ্যই আমি আপনাদেরকে সমাধানটি দিতে পারবো, বা আমার জন্যও সুবিধা হবে যে আসলে আপনাদের প্রশ্নটা কোথায় বা সমস্যাটা কোথায়, সেটি কিন্তু আমার পক্ষে বোঝা একটু কষ্টকর। তো যদিও আমি সমসাময়িক বিষয় নিয়ে বা সমসাময়িক সমস্যাগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব পরবর্তী বিভিন্ন ভিডিওগুলোতে। তো আমার চ্যানেলের যে ভিডিও সেটির একবার বলেছি, আমি আরও একটু ক্লিয়ার করি। দেখেন, আমরা বাজার থেকে বিভিন্ন ফল কিনে খাচ্ছি বা বিভিন্ন <clears throat> খাবার কিনে খাচ্ছি, আমরা ভাবছি যে এটা আমাদের স্বাস্থ্যের জন্য উপকার হচ্ছে, কিন্তু আসলে সব খাবার যেমন ড্রাই ফ্রুটস বলেন বা ফ্রুটস বলেন, যে কোনো কিছু, মাছ মাংস বা ডেইলি লাইফে আমরা যে খাবারগুলো খেয়ে থাকি সেগুলো কিন্তু সবার জন্য যে সবকিছু বা সব খাবার যে মানে উপকারী এমনটি কিন্তু নয়। তো আসলে ব্যক্তি বিশেষে কিন্তু এই যে পুষ্টিগুণ, খাবারের যে পুষ্টিগুণগুলো সবার কিন্তু সমান প্রয়োজন না। তো আমার চ্যানেলটিতে আমি যেটি বোঝানোর চেষ্টা করেছি যে কাদের বা আসলে কোন খাবারটি বেশি বেশি প্রয়োজন, কোন খাবারটি কাদের একেবারেই খাওয়া উচিত নয় এবং কোন খাবারটি কোন সময়ে খেলে আপনারা বেশি বেশি উপকার পাবেন সে বিষয়ে কিন্তু বিস্তারিত ভিডিও বানানোর চেষ্টা করেছি। এবং সরাসরি স্বাস্থ্য বিষয়ক পরামর্শ আমি আপনাদেরকে দিব। যেমন আমি মূলত আসলে বিভিন্ন বাত ব্যথা বা কিডনিতে যদি কোনো কারো পাথর থেকে থাকে বা লিভারে চর্বি থেকে থাকে, যাকে ফ্যাটি লিভার বলি আমরা, বা <clears throat> cardiac কোনো প্রবলেম থাকলে বা যেমন হার্টের কোনো সমস্যা থাকলে, অনেকে বলতে পারেন যে একটি ডাক্তার আসলে বিভিন্ন ধরনের পেশেন্ট দেখে কীভাবে। আসলে দেখেন, বিষয়টা হচ্ছে আমরা যারা হোমিওপ্যাথি চিকিৎসায় আছি, তো তারা কিন্তু অনেকেই জানি যে আসলে হোমিওপ্যাথি চিকিৎসা কিন্তু লক্ষণ ভিত্তিক চিকিৎসা। আপনার শরীরে আসলে কি সমস্যা সেই অনুযায়ী আমাদের ঔষধ আসলে নির্বাচন হয়। তো যদি কারো কোনো ধরনের কোনো সমস্যা থেকে থাকে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর তাছাড়া যদি কেউ আমার সাথে সরাসরি দেখা করতে চান বা চিকিৎসা নিতে চান, চিকিৎসা সেবা নিতে চান, সেক্ষেত্রেও যোগাযোগ করতে পারবেন। আমার যে চ্যানেলে যে ভিডিওগুলো আছে, তো ভিডিওগুলোর ডিসক্রিপশন বক্সে আমার ঠিকানা এবং মোবাইল নাম্বার সহ দেওয়া আছে। সেখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে আমার সেবা নিতে পারবেন। তো কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। তো আপনারা স্বাস্থ্য বিষয়ে অবশ্যই কিন্তু আপনাদেরকে সচেতন হতেই হবে সুস্থ থাকা অবস্থায়। যখন অনেক রোগাক্রান্ত হয়ে যাবেন, বিভিন্ন সমস্যা শরীরে চলে আসবে, তখন কিন্তু আর সচেতন হয়ে লাভ নেই।
সচেতন এখনই হতে হবে। আপনাকে সুস্থ থাকতে, আপনার সুস্থ থাকতে আপনাকে চেষ্টা করতে হবে যেন দীর্ঘদিন বেঁচে থাকা যায় বা দীর্ঘদিন আপনি সুস্থ থাকতে পারেন। তার জন্য যেটি করণীয় সেটি আপনাকে করতে হবে। যেমন কয়েকটি টিপস আমি আপনাকে বলি, সেটি হচ্ছে বয়স 30 বা 25 পার হয়ে গেলেই আপনারা কিন্তু বেশ কিছু হেলথ চেক আপ আপনারা করবেন। দিনে সারাদিনে পর্যাপ্ত পানি পান করবেন। ব্যক্তি বিশেষে সেটি পরিমাণ ভিন্ন হতে পারে। পর্যাপ্ত পানি পান করবেন, প্রচুর সালাদ জাতীয় খাবার খাবেন এবং সবসময় আপনারা মাথায় রাখবেন অ্যালাইভ ফুড খেতে। অ্যালাইভ ফুড বলতে যে খাবারগুলো আসলে আমরা প্রসেসিং করে খাই না বা <clears throat> রান্না করে খাই না, সেই খাবারগুলোই হচ্ছে অ্যালাইভ ফুড। এই খাবারগুলো খাওয়ার আপনারা সবসময় চেষ্টা করবেন। আর প্রতিদিন অবশ্যই কমপক্ষে 40 থেকে 45 মিনিট আপনাদেরকে হাঁটতে হবে, কারণ আপনারা সারাদিন যে খাবারগুলো খান সেই খাবারগুলো কিন্তু আপনাকে বার্ন করতে হবে। আপনি যদি খাবারগুলো বার্ন না করতে পারেন তবে সেক্ষেত্রে আপনার শারীরিক বিভিন্ন জটিলতা দেখা দিতে পারে। এবং প্রতিদিন নিয়ম করে আপনাকে ভালো ঘুমের ব্যবস্থা করতে হবে এবং শরীর যাতে সুষম পুষ্টি পায় বা সুষম খাদ্য উপাদানগুলো সবকিছু যেন পাই সেদিকে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। এইভাবে এই কিছু কিছু বিষয় ছোটখাটো আপনারা যদি একটু মাথায় রাখেন বা একটু খেয়াল রাখেন তাহলে কিন্তু আপনাদের শরীরে অনেক কিছুই অনেক, যেমন একটু পরীক্ষা করবেন, প্রেশারটা একটু মাঝে মাঝে চেক আপ করবেন, লিভার বা কিডনি এই জাতীয় এই যে জিনিসগুলো একটু সচেতন যদি আপনারা হতে পারেন, আপনাদের শরীরে কিন্তু হঠাৎ করে তেমন কোনো বড় রোগ হওয়ার বা জটিলতা আসলে দেখা দেওয়ার কথা নয়। তো তারপরেও যদি সেটা তো আলাদা বিষয়, তবে আপনাকে অবশ্যই সচেতন থাকতে হবে আপনার স্বাস্থ্য নিয়ে। আর আপনার স্বাস্থ্যকে সুন্দর রাখা বা আপনাকে সুস্থ রাখার উদ্দেশ্যেই আমাদের এই চ্যানেলটি খোলা। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর স্বাস্থ্য বিষয়ক কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার Digital Health Tips চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আপনারা কে কোথা থেকে দেখছেন কিন্তু কমেন্ট করে জানাচ্ছেন না, অবশ্যই কমেন্ট করে জানানোর চেষ্টা করেন। আমি আর কোনো স্বাস্থ্য বিষয়ক যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি আপনাদেরকে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যেহেতু আমি তেমন লাইভ করতে অভ্যস্ত না, তাই আমার ভুল ত্রুটিগুলো আপনারা অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সামনে আমি সময় পেলে আরও লাইভ করার চেষ্টা করব এবং লাইভে কোনো সমস্যা থাকলে বা কোনো কিছু থাকলে আপনাদের কোনো প্রশ্ন থাকলে বা কোনো সমস্যা থাকলে আপনারা সেটি আমাকে জানালে আমি সেটির সমাধান করার আপনাদেরকে চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করুন। তো আরও বেশ কিছু লাইভে আরও কিছু লোক দরকার, তো আপনারা অবশ্যই কমেন্ট লাইভে যুক্ত হয়ে যান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্বাগতম আমাদের Digital Health Tips চ্যানেলটিতে। তো স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ দেওয়ার জন্যই আমি আজকে লাইভে আসছি। আর মূলত আমাদের চ্যানেলটি গতকালকে 15,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, সে উদ্দেশ্যে আমার আজকে লাইভ করা। তো লাইভটি আসলে আপনারা সবাই শেয়ার করে দিন আর কমেন্ট করুন যে আপনাদের সমস্যাটা কি, আর কোনো প্রশ্ন থাকলে, যে কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্ট করে জানান। আর কে কোথা থেকে দেখছেন সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আমি আজকে মূলত লাইভে আসা। আর তাছাড়া 15,000 সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার পরে আমার ইচ্ছা ছিল যে লাইভে আসবো। তো আজকে লাইভ করার অভিজ্ঞতা এর আগে যদিও নাই, তারপরেও আমি আজকে আসলাম লাইভে। তো লাইভে বেশ কিছু ব্যক্তি যুক্ত হয়েছেন। হ্যালো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি ডাক্তার পার্থেন্দু হোড় প্রিন্স, আমি পেশায় একজন হোমিওপ্যাথি চিকিৎসক। আর আমি এই চ্যানেলটিতে আপনাদেরকে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ দেওয়ার চেষ্টা করি। আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে সময় স্বল্পতার জন্য আমি আসলে বেশি সময় লাইভটি করব না। তো আর আপনারা যদি চান সামনে তাহলে আমি আরও লাইভ করব। তো আপনারা অবশ্যই আমার লাইভটিতে যুক্ত হয়ে যান এবং কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্ট করে জানান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তো আমার Digital Health Tips চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। আমি ডাক্তার পার্থেন্দু হোড় প্রিন্স বলছি। তো আপনারা স্বাস্থ্য কোন ধরনের পরামর্শ চান বা কি ধরনের সমস্যার সমাধান চান সেটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানার চেষ্টা করবেন। তো আমরা আপনাদের প্রশ্নের সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করব। আর কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন। এবং তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই শীতের রাত্রে আপনারা অনেকেই লাইভটি দেখার চেষ্টা করেছেন, যার কারণে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর স্বাস্থ্য বিষয়ক কোনো পরামর্শ থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করুন এবং আমরা খুব দ্রুতই লাইভটি শেষ করে দিব। আর আপনারা এই চ্যানেলে আসলে কোন বিষয়ে বা মানে কি ধরনের স্বাস্থ্য বিষয়ক পরামর্শ আপনারা চান সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো আমরা আপনাদের প্রশ্নের সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করব। তবে একটি কথা না বললেই নয়, অবশ্যই আপনারা আপনাদের থাকবেন এবং অপচিকিৎসা আমাদের এখানে কিন্তু আমাদের দেশে কিন্তু অনেক অপচিকিৎসা হচ্ছে, সেই অপচিকিৎসা থেকে আপনারা অবশ্যই সাবধান এবং সচেতন থাকবেন। কোনো ব্যক্তি দ্বারা আপনাদের ক্ষতিগ্রস্ত না হতে হয় বা আপনাদের স্বাস্থ্য যাতে সুস্থ থাকে আপনাদের, সে বিষয়ে অবশ্যই আপনাদের নিজেদেরকেই সচেতন হতে হবে। তো আমাদের ভিডিওতে আজকে বলার চেষ্টা করলাম যে আসলে আপনারা মাথায় রাখলে আপনারা দীর্ঘদিন সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন। তো আপনার কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্ট করে জানান এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করুন, আমি সবকিছুর রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো কে আছেন অবশ্যই কমেন্ট করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, Digital Health Tips চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। স্বাস্থ্য বিষয়ক যে কোনো পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আসুন এবং পাশের বেল আইকনটিতে অবশ্যই প্রেস করে দেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আসার সাথে সাথে যেন আপনারা নোটিফিকেশন পান। এবং আপনারা যদি কমেন্ট করে দেন না করলে কিন্তু আমাদের ভিডিও বানানোর উৎসাহ অনেকটাই নষ্ট হয়ে যায়। তো <clears throat> আপনারা অবশ্যই একটি কমেন্ট অবশ্যই করবেন। যে যেখান থেকে দেখছেন না কেন ভিডিওটি অবশ্যই কমেন্ট করার চেষ্টা করবেন। তো <clears throat> আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ সুন্দর থাকবেন এবং Digital Health Tips যে চ্যানেলটি আছে এই চ্যানেলটির সাথে থাকার চেষ্টা করবেন। তো আমরা দ্রুতই <clears throat> আমাদের লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান এবং স্বাস্থ্য বিষয়ক কোনো প্রশ্ন হলে আমাদেরকে অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না। আমরা আপনাদের সঠিক উত্তরটি দেওয়ার চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভরাত্রি।